যারা আল্লাহর নির্দেশ অনুযায়ী তার পথে খরচ করে তাদেরকেও প্রতিদান দেওয়া হবে। ভাইজানেরা, ঈমান আনবেন, বিশ্বাস করবেন। আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা এর দুইশত চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভাইজানেরা, যারা দিনের বেলায় এবং রাতের বেলায়, যারা প্রকাশ্যে ও গোপনে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে সওয়াব রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ভাইজানেরা, যে ব্যক্তি নিজের পরিবারের জন্য খরচ করে তার সওয়াব তার আল্লাহর কাছে রয়েছে। বিদায় হজ্জের বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোগাক্রান্ত অবস্থায় দেখতে গিয়ে বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যা খরচ করবে তিনি এর বিনিময়ে তোমাদেরকে উচ্চ তোমাকে উচ্চ মর্যাদা দান করবেন। ভাইজানেরা, দান করলে মানুষের মর্যাদা বৃদ্ধি পায়, সুতরাং দান করবেন। দান করলে আল্লাহ রাব্বুল আলামিন তার গাড়ির মর্যাদা বাড়িয়ে দেন। এমনকি তোমার স্ত্রী কে তুমি যা খাওয়াবে তার প্রতিদান তোমাকে দেওয়া হবে। আমার বন্ধুরা, কোনো মুসলমান ব্যক্তি যখন সওয়াব লাভের উদ্দেশ্যে তার ছেলে মেয়েকে খাওয়াবে, তাও আল্লাহ রাব্বুল আলামিন সাদগা পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করবেন। আমার বন্ধুরা, আমাদের সকলকে এই আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহর দেখানো পথে যদি আমরা ব্যয় করতে পারি, আল্লাহ যেমন স্ত্রীকে খাওয়াই খাওয়াইতে বলেছেন, আমরা যদি খাওয়াইতে পারি এর সওয়াব দান করবেন। নিজের ছেলে মেয়েকে যদি আমরা প্রতিপালনের খরচ করতে পারি তারও সওয়াব আল্লাহ দান করবেন। আমরা যদি অভাবী দুঃখীদেরকে আমরা যদি সাদকা করতে পারি তারও সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।